সার্বজনীন শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে আমরা জাতীয় পূজা উদযাপন কমিটির সাথে শুভেচ্ছা সাক্ষাৎ করেছি। জাতীয় নাগরিক পার্টি সারা দেশের সকল সনাতন ধর্মাবলম্বী এবং ভক্তবৃন্দকে দুর্গা উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে। আমরা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে যেই সম্প্রীতি এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠন করতে চেয়েছিলাম, সেই বাংলাদেশের লক্ষ্যকে সামনে রেখে সকল ধর্ম মত পূজা উদযাপন নিরাপত্তা যাতে নিশ্চিত করা হয় সেজন্য সরকারমূলক বাংলাদেশ গঠন করতে চাই। সেই বাংলাদেশে তাদের মর্যাদা এবং সমান অধিকার নিশ্চিত হয় সেই জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। আমরা আজকে এখানে এসেছি সনাতন ধর্মাবলম্বীদের
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নানান দাবি দেওয়ার কথাও আমরা শুনেছি। অন্তর্বর্তী সরকারের অনেক কিছু চেষ্টা করেছে, অনেক কিছু সেই দাবি দাওয়া পূরণ হয় নাই। তাদের দাবি দাওয়া যাতে পূরণ করে নেওয়া হয় আমাদের সেই আহ্বান থাকবে সরকারের প্রতি। এবং বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী সহ সংখ্যালঘু জনগোষ্ঠীর কেউ যাতে অনিরাপদ বোধ যাতে তাদের মধ্যে না হয় সেই জন্য সকলে মিলে আমাদেরকে কাজ করতে হবে, সেই দায়িত্ব আমাদের সকলের। এবং জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচন করবে। আমাদের নির্বাচনী ইশতেহারেও আমরা যাতে সকল নাগরিকের সমান মর্যাদা, সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয় সেই লক্ষ্যে আমরা কাজ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।